বাংলা তৃণমূলের ভবিষ্যৎ নিয়ে মুখ খুললেন মোদী। বাংলায় অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছে তৃণমূল, সব রাজ্যের মধ্যে বাংলায় ভালো ফল করবে বিজেপি। সংবাদ সংস্থায় সাক্ষাৎকারে আশাবাদী নরেন্দ্র মোদী। যে খবরের দিকে নজর রাখছি আমরা, বাংলায় অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছে তৃণমূল। সংবাদ সংস্থায় সাক্ষাৎকারে আশাবাদী নরেন্দ্র মোদী। সব রাজ্যের মধ্যে বাংলায় ভালো ফল করবে বিজেপি। সংবাদ সংস্থায় সাক্ষাৎকার দেওয়ার সময় এমনটাই বললেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কি বলেছেন ঠিক শোনাবো আপনাদের।
दिया। हमें बंगाल के चुनाव में टीएमसी पार्टी अस्तित्व की लड़ाई लड़ रही है। आपने देखा होगा पिछले असेंबली के चुनाव में हम 3 थे, 3 में से बंगाल की जनता ने हमें 80 पर पहुंचा दिया। हमें लोकसभा के अंदर भारी बहुमत पिछले चुनाव में मिला था। इस बार पूरे हिंदुस्तान में the best performing state कोई होगा तो पश्चिम बंगाल होने वाला है। भारतीय जनता पार्टी को सर्वाधिक सफलता पश्चिम बंगाल में मिल रही है और पश्चिम बंगाल का चुनाव एक तरफा है, जनता जनार्दन उसको लीड कर रही है और उसके कारण सरकार में बैठे हुए लोग, टीएमसी के लोग बौखलाए हुए हैं। लगातार हत्याएं हो रहे हैं, हमले हो रहे हैं, भाजपा कार्यकर्ताओं को चुनाव के पहले जेलों में बंद कर दिया जा रहा है। ये सारे जुल्मों के बावजूद भी मतदान भी जनता ज़्यादा कर रही है और वोट भी ज़्यादा हो रहा है।
যেমনটা আপনারা শুনলেন, বাংলায় তৃণমূলের ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছেন মোদী। বাংলায় অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছে তৃণমূল, কিন্তু সব রাজ্যের মধ্যে বাংলায় ভালো ফল করবে বিজেপি সরকার, এমনটাই আশাবাদী তিনি। সংবাদ সংস্থার সাক্ষাৎকারে জানালেন নরেন্দ্র মোদী। বাংলায় তৃণমূল অস্তিত্বের লড়াই লড়ছে এবং বিধানসভা নির্বাচনে বিজেপি 3 থেকে 80-তে পৌঁছে গেছে, এমনটাও বলেছেন নরেন্দ্র মোদী। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, তিনি বলেছেন বাংলায় ভালো ফল করবে বিজেপি, জানবো আপনার প্রতিক্রিয়া।
এবং এই কথাটাই বলেছেন নির্মলা সীতারামনের স্বামী মিস্টার প্রভাকর, বলেছেন যে উত্তরপ্রদেশে ভরাডুবি হবে, আরো ভরাডুবি হবে রাজস্থান, মধ্যপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, মহারাষ্ট্র, কোথায় নয়, বিহার, সব জায়গায় তো তখন ফার্স্ট বয় ছিলেন। এবার তো সব জায়গায় ভরাডুবি। তাই জন্য আজকে বলছেন শেষ দফা ইলেকশনের আগে বাংলা বাঁচাবে আমাকে। এই করুণ অবস্থা। তিনি বলছেন না যে আমি একটু আগেই বলেছেন, কয়েকদিন আগেই বলেছেন অমিত শাহ, আমরা 300 পার হয়ে গেছি। তার মানে অন্য সব জায়গা যে রিপোর্ট পেয়েছেন তাতে আশাহত হয়ে বাংলায় এসে বাংলার কাছে ভিক্ষে চাইছেন ভোট, ভালো কথা।
কিন্তু তার জন্য তো মানুষের পাশে যেতে হবে। শুভেন্দু অধিকারীকে দিয়ে বাংলা বিরোধী যে শক্তি, বাংলার বিজেপি, শুভেন্দু অধিকারী, তারা বাংলার ভোট জোগাড় করতে পারবেন? মোদী সাহেব একটু খবর নিন, 2021-এও খালি হাতে ফিরতে হয়েছিল, এবারও খালি হাতে ফিরতে হবে। আসন সংখ্যা 5-এর বেশি হবে বলে মনে হচ্ছে না এখানে। সুতরাং উনি যেন একটুখানি প্রস্তুত থাকেন মানসিকভাবে হারার যন্ত্রণাটা সহ্য করার, এবং দিল্লির কুর্সি হারিয়ে যাওয়ার পর কি করবেন সেইটা যেন এখন থেকে একটু ভেবে রাখেন, এটাই আমাদের তার কাছে পরামর্শ।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু। বাংলায় অস্তিত্ব লড়াই করার জন্য, অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়াই করছে তৃণমূল, কিন্তু সব রাজ্যের মধ্যে বাংলায় ভালো ফল করবে বিজেপি। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, অস্তিত্ব লড়াইয়ের জন্য লড়াই করছে এখানে, অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তৃণমূল, কিন্তু সব রাজ্যের মধ্যে বাংলায় ভালো ফল করবে বিজেপি, এমনটাই আশাবাদী নরেন্দ্র মোদী। জানবো আপনার প্রতিক্রিয়া।
নরেন্দ্র মোদী অন্যান্য রাজ্য সম্পর্কে শঙ্কিত। পশ্চিমবঙ্গে 42টা সিট, সেখানে ভালো ফল কিছু করেও তাতে তো নরেন্দ্র মোদীর খুব লাভ হবে না, বরং তিনি এই আশঙ্কা প্রকাশ করে ফেললেন যে অন্যান্য জায়গায় তার অবস্থা অত ভালো নয়। এটাই বাস্তব পরিস্থিতি।
বেশ, ধন্যবাদ বিকাশবাবু। সব রাজ্যের মধ্যে বাংলায় ভালো ফল করবে বিজেপি, সংবাদ সংস্থায় সাক্ষাৎকারের সময় এমনটাই বলেছেন নরেন্দ্র মোদী। বাংলা তৃণমূলের ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছেন মোদী। বাংলায় অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছে তৃণমূল, কিন্তু সব রাজ্যের মধ্যে বাংলায় ভালো ফল করবে বিজেপি। 4 জুন ফলাফলের দিন ধার্য করা হয়েছে আগে থেকেই, আমাদের নজর তো সেদিকেই থাকবে, কিন্তু এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখছি, এক সংবাদ সংস্থায় মুখ খুললেন নরেন্দ্র মোদী। কংগ্রেস নেতা সৌম্য আইচ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌম্যবাবু, তিনি বলেছেন, নরেন্দ্র মোদী তিনি বলেছেন বাংলায় অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছে তৃণমূল, কিন্তু সব রাজ্যের মধ্যে বাংলায় ভালো ফল করবে বিজেপি। জানবো আপনার প্রতিক্রিয়া।
হয়তো মনে করছেন যে বাংলায় একমাত্র সেভিয়ার তৃণমূল কংগ্রেস বা এখানে, তাই উনি বোধহয় আশায় বুক বাঁধছেন তৃণমূল কংগ্রেসের কোথায় সুযোগ সুবিধা হলেও হতে পারে, কারণ এখানে তো প্রতিযোগিতামূলক ধর্মীয় মৌলবাদের দুটো দলই চাষ করে, একদিকে তৃণমূল একদিকে বিজেপি। বলে সারা ভারতবর্ষে যেখানে বিজেপির হাওয়া নিভে যেতে বসেছে, বুঝে যেতে বসেছে, সেখানে পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর দয়া হয়তো কিছুটা বাসে বেঁচে থাকতে পারে, সেই আশায় বসে। তবে আমার মনে হয় সারা ভারতবর্ষের মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, বাংলার মানুষও প্রত্যাখ্যান করবে।
বেশ, ধন্যবাদ সৌম্যবাবু।